আপনাদেরকে কুমিল্লা টিভির মাধ্যমে মানুষের জন দুর্ভোগের চিত্র তুলে ধরার চেষ্টা করছি আজকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা সদর দক্ষিণের যে ঐতিহাসিক গুইঙ্গাজুরি খাল, আপনাদেরকে দেখাচ্ছি। নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ আমাদের এই প্রশাসন ব্যবস্থা, যারা কিনা আজকে এই পানির দুর্গন্ধে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। আশেপাশের হাজার হাজার একর জমি, হাজার হাজার মানুষ আজকে বিষাক্ত এই পানির কবলে পড়ে তাদের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী দীর্ঘদিন ধরে তিনি তার যে কৃষক সমবায় ঐক্য পরিষদের মাধ্যমে আন্দোলন গড়ে তুলেছেন। বহুবার আমরা এই কুমিল্লা ইপিজেড ঘেরাও করেছি, ইপিজেড আশেপাশে মানববন্ধন করেছি। এ অসংখ্য কর্মসূচিকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই প্রশাসন, এই মানুষের হাজার হাজার মানুষ আজকে স্কুল পড়ুয়া, স্কুল কি পড়ুয়া যে এই ছাত্রছাত্রী, শিক্ষক, জনতার জীবন অতিষ্ঠ করে তুলেছে। আমরা আজকে ইপিজেডের এই প্রশাসনের প্রতি এবং যারা এই মানুষের জীবনকে আজকে অতিষ্ঠ করেছে, আজকে এই বর্ষাকালে দেখেন আপনি এই পানিগুলো মানুষের জমিগুলো এবং এই এলাকার মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এটাকে অচিরেই বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ জামাল উদ্দিন, সহকারী শিক্ষক, লোলবাড়ি উচ্চ বিদ্যালয়। আমি আজকে প্রায় তিরিশ বছর যাবত স্কুলে শিক্ষকতার সাথে জড়িত। আসলে প্রথম অবস্থায় নদীটা খুব পরিষ্কার পানি ছিল। ইপিজেড হওয়ার পর থেকেই শহরের পানি, বিষাক্ত পানি এই নদী দিয়ে আসার কারণে এখানকার ছাত্রছাত্রীদের জনজীবনে একটা বিশ্রী গন্ধের প্রভাব বিস্তার করে, যার কারণে এই এলাকার শিশুরা বা ছাত্ররা তারা শ্বাসকষ্টে ভোগে এবং তাদের যে পরিবেশের দূষণ থেকে তারা পরিত্রাণ চায়। একাধিকবার এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হলো, এখানে কোনো প্রতিকার কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। স্কুলের পাশে এই নদীটা, নদীটার নাম ঘুঙ্গেজুরি খাল। এটা আসলে প্রাচীন একটা নদী, তবে এটা সংস্কারের অভাব এবং শহরের যে বিষাক্ত পানি এই নদী দিয়ে প্রবাহিত হয়, যার কারণে এখানকার শুধু স্কুলের ছাত্রছাত্রী না, আশেপাশে যত ছেলেমেয়ে আছে, যত বয়স্ক মানুষ আছে, এই পানির দুর্গন্ধে তারা খুব কষ্টে জীবনযাপন করতেছে। আশা করি সকল আশা করি এই পানিকে মানে বিশুদ্ধ করে এই নদীতে প্রবাহিত হওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি কৃপা দৃষ্টি কামনা করছি।
এটা তো মানে গোড়ার থেকে করার দরকার, যেখানে ইপিজেড থেকে পানিটা, ময়লা পানিটা আসে, এই পানিটা মানে জনগণের এই নদীর নষ্ট করা পানি, যে মাছ আছে নষ্ট হবে, পানিতে জমিতে পানি ঢুকলে জমি নষ্ট হয়, ফসল নষ্ট হয়, এটা ওখান থেকে তো আসা উচিত না। যে যারা মানে পরিকল্পনা ছাড়া মানে পানিগুলো ছাড়িয়ে দিচ্ছে, ময়লা আবর্জনা, মানে যে ইয়ার কি ডাইংয়ের ডাইংয়ের যেখানে গার্মেন্টসের পানিগুলা, এগুলো পুরা নদীকে বা আশেপাশে যারা বাড়ি আছে তারাও তো অতিষ্ঠ এই যে মানে গন্ধে। আমরা যে রাস্তা দিয়ে আসি গন্ধে থাকা যায় না, কিন্তু আমরা ছোটোকালে এই নদীর মধ্যে কত মাছ ধ- করণীয় মানে ওখান থেকে আটকাই দিয়ে পানিগুলো যাতে না আসে, নদীর মধ্যে না আসে সরকারিভাবে, এটা তো আর জনগণ স্বাভাবিক কোম্পানি কেউ করতে পারে না। সরকারিভাবে এটাকে আটকাই দিয়ে ওখানে যাতে পানিটা আটকানো হয়, এটাকে রিফাইন করা হয়, যদি ভালো পানি বাইর করে দিতে পারে ভালো। এটা আমাদের সবার দাবি, এটা অনেক আগে।
কি বললাম, আলকাতরার মতো কালো।
এর চেয়ে কালো আর হয় না। এই যে দেখেন, এই যে অবস্থা, মানে এটাতে নামার মতো পরিবেশ নাই। এবং এখানে অনেক মাছ ছিল। আমি যখন প্রথম আসছি এই খালের অনেক মাছ আমি বাড়িতেও নিয়ে গেছি। আমার বাড়ি বড়ুয়া, এই স্কুলে উনত্রিশ বছর আছি, এই বড়ুয়া নিয়ে গেছি, কিন্তু এখন কোনো মাছ বলতে এটাতে পাওয়া যায় না এই বিষাক্ত পানির কারণে। আমি দাবি জানাই যে কর্তৃপক্ষ ইপিজেডের পানিটা নামানো যদি বন্ধ করে তাহলে এটা আগের মতো পরিষ্কার হয়ে যায়।
সরকারের কাছে আবেদন জানাই যে এ পানি দিয়ে ফোলাফাইনে যাতায়াত করতে অনেক কষ্ট হয়, যে গন্ধ বাসে ফোলাফাইনে স্কুলে যাতায়াত করতে অনেক স্বাস্থ্য সমস্যা ভোগ করতে হয়, ঠিক আছে। এটা আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাই পানিটা যখন ক্লিয়ার করার ইয়া করা হয়।
টাকা খাইয়া পানি আবার যেই সেই এই যেই সেই করে লাই। কিছুদিন আগে হেনা সাফ করবো, হেনা সাফ দুগা দুগা হেনা সাফ করিয়া ফটো বহুত তুলছে, এরপরে গেছি গিয়া হেনার জায়গা হেনা রয়েছে। কথা বলছেন, আমাদের নদীর দায়িত্ব এক, আমরা খারাপ হয়ে গেছি, আমরা খুবই খারাপ হয়ে গেছি। নইলে এই কালা পানি দিয়ে আমরা গৃহস্থী করিয়া আমরা একটা জানে শেষ, গৃহস্থীটা জানে শেষ হয়ে গেছে।
লোক আসছে, আইসা মনে করেন এই পানিটারে তারা যাইয়া উপজেলা যায় এবং ওখানে যাইয়া তারা আর আসে না। যাদের পথে তাতে কি কারণে যাইয়া এই পর্যন্ত মনে করেন তারা আর আসে না মনে করেন এখানে।
আপনি এলাকার স্থানীয় বাসিন্দা হিসাবে কি দাবি করতেছেন?
আমি এলাকা স্থানীয় বাসিন্দা হিসেবে মনে করেন হানিটা পরিষ্কারের জন্য যেভাবে সহযোগিতা আপনারা পর্যন্ত মনে করতে পারেন, আমরাও আছি।